Bangladesh কৃষিপ্রধান একটি দেশ। এদেশের শতকরা ৮০% মানুষই কৃষির সাথে সংযুক্ত। দেশের ক্রমবর্ধমান জনসংখ্যার কারণে আবাদি চাষের জমি ধীরে ধীরে কমতে থাকে। অন্যদিকে অধিক জনসংখ্যার কারণে খাদ্য চাহিদা ক্রমান্বয়ে বাড়তে থাকে। এই সংকট মোকাবেলা করতে কৃষির আধুনিকীকরণ করা হয়, যার মাধ্যমে খাদ্য চাহিদা মোকাবেলায় ফল ফসলের উন্নত জাত আবিষ্কার করা হয়। সেই সাথে চাষাবাদে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার প্রক্রিয়ার মধ্যে একই জমিতে ভিন্ন ভিন্ন জাতের সবজি, ফল, ফসল উৎপাদন প্রক্রিয়া চালু হয়। অল্প জমিতে অধিক ফল ফসল ফলানোর এ সকল প্রক্রিয়ার মাধ্যমে জমিতে অতিরিক্ত রাসায়নিক সার, কীটনাশক ও অন্যান্য প্রক্রিয়াজাতকরণের কারণে ফল ফসলের পুষ্টিগুণ ও পুষ্টিমান না থাকায় সাধারণ মানুষ এই সকল ফল ফসল গ্রহণ করে তারা দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত হচ্ছে। সেই সাথে জমির উর্বরতা শক্তিও কমে যাচ্ছে। একসময় গ্রামের প্রত্যেকটি বাড়ির আঙিনায়, পুকুর পাড়, রাস্তার দুপাশে নানা ধরনের মিশ্র সবজি বাগানের দেখা মিলত। আজ আমরা তেমনি একটি গ্রাম ফরিদপুর জেলার মধুখালী উপজেলার বাগাট গ্রামে চলে এসেছি। এই বাগানের একজন তরুণ মিশ্র সবজি বাগান চাষি সুমনের দেখা পেয়েছি। তিনি তার পুকুর পাড়ে পেঁপে, কাঁকরোল, কাঁচামরিচ, ডাঁটাসহ বিভিন্ন ধরনের মিশ্র সবজি বাগান করেছেন। সবই তিনি করেছেন প্রাকৃতিক উপায়ে, কোনো রাসায়নিক সার ব্যবহার না করে।
আমরা কি জানি আমাদের প্রতিদিনের খাবারের পেছনে কি গল্প লুকিয়ে আছে? মাটি, পানি, সূর্য আর আমাদের যত্ন, এই সব কিছু মিলেই সেই খাদ্য তৈরি হয় যা আমরা প্রতিদিন গ্রহণ করি। অর্গানিক কৃষির জনক স্যার আলবার্ট হাওয়ার্ড বলেছেন, মাটি হচ্ছে জীবনের সকল কিছুর সংযোগকারী, আর অর্গানিক কৃষি সেই মাটিকে নিরাপদ রাখার একটি শিল্প। অর্গানিক কৃষির মাধ্যমে প্রতিটি বীজ এবং ফসল আমাদের শেখায় মাটির সাথে বন্ধুত্ব করতে না পারলে দীর্ঘমেয়াদী ফলন পাওয়া সম্ভব নয়। দর্শক, আজ আমরা আছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার বাগাট উত্তর দাসপাড়া গ্রামে। এই গ্রামের বিভিন্ন অর্গানিক ফার্মিং সেক্টরগুলো আমরা ঘুরে ঘুরে দেখব এবং এখানকার খামারি বা কৃষক ও কৃষি কর্মকর্তাদের সাথে কথা বলবো, তাদের অর্গানিক ফার্মিংয়ের লক্ষ্য এবং উদ্দেশ্য সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক।
আচ্ছা সুমন ভাই, আপনার এই গুচ্ছ আকারে যে অর্গানিক বাগানটা, সবজি বাগানটা, এটা করার উদ্দেশ্যটা কি?
এটা রাসায়নিক মুক্ত খাবারের জন্য নিজেদের পুষ্টি চাহিদা মিটিয়ে পাশাপাশি কিছু বিক্রি করা যায়। আর এছাড়া এটা জায়গাটা তো পড়ে আছে, পড়ে থাকে সবসময়, এই জন্য এটা করা।
আচ্ছা আচ্ছা, আপনার মাথায় এটা কখন এলো যে আপনি এরকম পড়ে থাকা একটা জায়গায় অর্গানিকভাবে সবজি চাষ করবেন?
যখন দেখলাম যে এটা এই সময় তো বাজারে কিছু শাকসবজির পাইতে একটু সমস্যা হয়, এখানে বৃষ্টির দিনের জায়গাটা উঁচু আছে, এই জন্য পুকুর পাড়ে পরিত্যক্ত জায়গাটাতে এগুলো করছি আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছি আমরা এখানে অনেক ধরনের সবজি উনি তুলেছেন এবং তার নিজের অর্গানিকভাবে বা প্রাকৃতিক উপায়ে চাষ করা সবজি। এটা হচ্ছে ঢেঁড়স বাগান, যেটাকে বলে ঢেঁড়স গাছ। তো এই ঢেঁড়স গাছটা মানে আপনি কতদিন আগে লাগিয়েছেন বা কেমন?
এটা 2.5 থেকে 3 মাস আগে রোপণ করা।
2.5 থেকে 3 মাস আগে। এর কি কতদিন পর পর আপনি ঢেঁড়স পান গাছ থেকে?
এটা প্রতিদিনই তোলা যায় এটা এখন।
প্রতিদিনই কি পরিমাণ তোলেন?
হ্যাঁ, এটা 2-3 কেজি হয় প্রতিদিন।
2-3 কেজি প্রতিদিন, 2-3 কেজি। আচ্ছা, এই ঢেঁড়সগুলো কি আপনি নিজে খান নাকি বাজারে বিক্রি করেন?
নিজে খাই, পাশাপাশি বাজারেও কিছু বিক্রি করি।
আপনার পেঁপে বাগানে তো প্রচুর পেঁপে ধরে আছে।
হ্যাঁ, পেঁপে গাছ 50-60টার মতো হবে।
কতগুলো পেঁপে গাছ আছে এখানে? 50-60টার মতো হবে।
হ্যাঁ,
বাবা, এটা কি কি জাতের পেঁপে আছে?
এটা আছে আপনার একটা গোল জাত আছে, একটা লম্বা আছে।
গোল জাত মানে হচ্ছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, টপ, হ্যাঁ হ্যাঁ, টপ লেডি, গ্রিন লেডি।
আচ্ছা আচ্ছা, লম্বাটেও দেখতে পাচ্ছি আমরা। কিরকম পেঁপে হয় এক একটা গাছে?
এক একটা গাছে 70-80 কেজি পেঁপে হয়, 70-80 কেজি।
70-80 কেজি পেঁপে হয়। আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাও খাচ্ছেন? এবং
হ্যাঁ, এটা নিজেরা তো এতটা খাওয়া যায় না, আপনার বাজারে বিক্রি করি।
হ্যাঁ,
Bangladesh এর প্রায় প্রতিটি গ্রামে মাছ চাষ করতে পুকুর রয়েছে। অনেকেই এই মাছকে বাণিজ্যিকভাবে বাড়ির চারপাশে ছোট ছোট পুকুরে মাছ চাষ করেও লাভবান হয়েছেন। অনেক অল্প দিনে অল্প সময়ে মাছকে বড় করতে বিভিন্ন ধরনের রাসায়নিক খাদ্য খাইয়ে বাজারে বিক্রি করছেন, যেটা স্বাস্থ্যসম্মত নয়। বাগাট গ্রামের নিকুঞ্জ বিহারী ভক্ত তার বিশাল পারিবারিক পুকুরে প্রাকৃতিক উপায়ে দেশীয় জাতের মাছের চাষ করেছেন, যা সুস্বাদু ও পুষ্টিগুণ সমৃদ্ধ।
দর্শক আমরা এখন একটি পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি এবং এই পুকুরে অর্গানিক উপায়ে মাছ চাষ করা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা কাতল মাছ। কাতল মাছের যে বৈশিষ্ট্য, অরিজিনাল যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য সম্বলিত মাছ। এই যে পাখনার দিকটা দেখেন এবং নিচের দিকের ইটা দেখেন, ফুল কাটা দেখেন। এখানে মানে আর কত প্রজাতির মাছ আছে আপনার এই পুকুরে?
রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ, বাটা, আমরা মিশ্র মিশ্র চাষি আর কি, মাছের মিশ্র চাষ।
আচ্ছা, মিশ্র চাষ করছেন মাছের।
হ্যাঁ,
তো অর্গানিক উপায়ে মাছ চাষ করা হচ্ছে। তো এই মাছ আপনি অর্গানিক মানে কি প্রক্রিয়া অবলম্বন করছেন এই মাছটা চাষ করতে?
আমরা খোল আর ওই কুড়া, ধানের কুড়া, এটা মিক্স করে আগে আমরা একটা পাত্রে পচন দেই, পচন দেওয়ার পরে সেটারে লিকুইড করে তরল করে আর কি জলে ভাসাই দিই।
কুড়া যেটা বলে, ধানের কুড়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
অনেকে সার দেয়, ইউরিয়া সার ফেলে, পটাশ ফেলে, ওই ফিড ফেলে, কিন্তু এগুলো খাইলে পরে আসলে আমাদের শারীরিক ক্ষতি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ক্ষতি হয় বিভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তাছাড়াও আমরা এর আগে আমরা কৃষি অফিসারের সাথে মানে এই মৎস্য অফিসারের সাথে পরামর্শ নিয়েছি, ট্রেনিং করাইছি।
কি ধরনের পরামর্শ বা ট্রেনিং তারা দিয়েছেন আপনাদের?
আমাদের এই অর্গানিক পদ্ধতিতেই তারা বলছে যে চাষাবাদ করলে পরে ভালো হবে।
করলা কুমড়া পরিবারভুক্ত Bangladesh এর অন্যতম সবজি। স্বাদে তিক্ত হলেও করলায় রয়েছে অনেক গুণ। এর রস বহুমূত্র, চর্মরোগ, বাত, হাঁপানি রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। করলা উষ্ণ আর্দ্র আবহাওয়ায় ভালো জন্মে। সব মাটিতে করলা চাষ করা যায়, তবে জৈব সার সমৃদ্ধ দোআঁশ মাটিতে বা বেলে দোআঁশ মাটিতে করলা ভালো জন্মে। বর্তমানে দেশের জৈব সার দিয়ে প্রাকৃতিকভাবে করলা চাষ করা হচ্ছে, যার গুণাগুণ অধিক ও পুষ্টি সমৃদ্ধ। Bangladesh কৃষি সম্প্রসারণ বিভাগের আওতাধীন গ্যাপ গুড এগ্রিকালচার প্র্যাকটিসের মাধ্যমে চাষিরা নিরাপদ বিষমুক্ত করলা চাষ করছে।
অর্গানিক উপায়ে চাষের ফলে হাসছে কৃষক, আর তার হাসির সাথে সাথে টেকসই বা নিরাপদ হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্ম। দর্শক, আমরা এখন আছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার আশাপুর গ্রামে। এই গ্রামের কৃষকরা অর্গানিক উপায়ে বিভিন্ন ধরনের সবজি তারা চাষ করছেন। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেই জায়গায় অর্গানিক উপায়ে সবজি চাষ হচ্ছে এবং এখন এই মুহূর্তে আমি একটি অর্গানিক করলা ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছি। এখানে আরও অনেক সবজি আছে, লাউ, তারপর হচ্ছে শসা, কাঁচামরিচ এবং আরও অনেক সবজি। দর্শক, আমরা এখন একজন কৃষকের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে জানবো উনি আসলে কেন এই অর্গানিক পদ্ধতিতে সবজি চাষ করছেন এবং তার আসলে ওই অনুপ্রেরণাটা কি ছিল যার ফলে উনি অর্গানিক উপায়ে চাষাবাদে উদ্বুদ্ধ হয়েছেন। চলুন কথা বলি তার সাথে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি, আমিও ভালো আছি। ভাই, কতটুকু জায়গার মধ্যে আপনি এই করলা ক্ষেতটা করেছেন?
এই ১ একর ১০০%।
১ একর ১০০ শতাংশের উপরে। আচ্ছা, সবাই যেখানে রাসায়নিক পদ্ধতিতে চাষাবাদ করছে, আপনি ওইখানে অর্গানিক পদ্ধতিতে কেন চাষাবাদ করছেন?
এটা তো রাসায়নিক সারে ওষুধে এগুলো তো অনেক বিষাক্ত জিনিস, এই জন্য মানে জীবাণুমুক্ত সবজি, নিরাপদ সবজির জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এখানে যে স্টিকারগুলো দেখতে পাচ্ছি আমরা, এই স্টিকারগুলো আসলে কি?
এটা ফাঁদ, এই যে পোকা আক্রমণ হয় তো ওটা উড়ে ওই ফাঁদে আটকে যায়।
আটকানোর ফাঁদ। আচ্ছা আচ্ছা, এই যে নিচে পলিথিন বেছানো উঁচু জায়গা আছে, এটা নিশ্চয়ই একটা পদ্ধতি, এটার নাম কি?
এটা দিলে পরে ঘাস হয় না। তারপরে বৃষ্টিটা, যে বৃষ্টিটা হয় এখানে পর্যাপ্ত পানি থাকে না, বেরিয়ে যায়, মাটির নিচেই শুকনা থাকে গাছটা অনেক। সারটা মানে সম্পূর্ণ সারটা এই গাছে
আচ্ছা আচ্ছা, সবাই যেখানে মানে রাসায়নিক পদ্ধতি প্রয়োগ করছে ওইখানে আপনি কেন এই অর্গানিক পদ্ধতি প্রয়োগ করেছেন?
খাইতে পারে। এটা আমি একটা প্রশিক্ষণে গেছিলাম, তা বললো যে এই রাসায়নিক সারে অনেক ক্ষতিকর, এর জন্য আমি এটা করেছি।
আচ্ছা ভাই, আপনি এই পর্যন্ত কতটুকু ফসল উত্তোলন করেছেন এবং বাজারে বিক্রি করেছেন?
এ পর্যন্ত 2500 কেজি বিক্রি করেছি, দাম মাশাআল্লাহ ভালো, প্রায় 60 টাকা কেজি, 60-65 টাকা। এখন আমার যে খরচটা হয়েছে এ খরচটা এখন উঠেও কিছু লাভে আছে, আরও গাছে ফুল আছে, ফলও নিচে আছে, এগুলো আরও লাভ আসবে।
ধন্যবাদ। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম একজন কৃষক ভাইয়ের সাথে এবং ওনার কথা শুনে আপনারা বুঝতে পারলেন উনি কিন্তু একটা কথা বারবারই বলছেন, নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য, নিরাপদ খাদ্য। উনি নিজেও তার পরিবারের জন্য নিরাপদ খাদ্য গ্রহণ করছেন এবং উনি আসলে রূপক অর্থে বলা যায় যে সারা Bangladesh এ এই নিরাপদ খাদ্যটাকে ছড়িয়ে দিচ্ছেন। এবং এতে ওনার মুখে যে হাসিটা আমি দেখলাম, এটা কিন্তু মানে মেয়েকি বা সাজানো কিছু না, ভেতর থেকে আসা একটি হাসি। দর্শক, আপনারাও আপনাদের বাড়ির আশেপাশে যেসব জমি আছে সেগুলোকে কাজে লাগান এবং অবশ্যই অর্গানিক পদ্ধতি প্রয়োগ করুন। চলুন দর্শক, আমরা আরও একটু ঘুরে আসি।
শশা কিউকাম্বার জাতীয় সবজি বা ফল। শশার বিশেষ কিছু গুণ রয়েছে। এটি পানি শূন্যতা রোধ করে, ওজন কমাতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, ত্বক ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও শশায় রয়েছে উচ্চ মাত্রায় পানি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ও ভিটামিন কে। এটি একটি স্বাস্থ্যকর খাবার, তবে প্রাকৃতিকভাবে উৎপাদিত শশার গুণাগুণ থাকে বেশি।
দর্শক, আমি এখন একটি শশা ক্ষেতে দাঁড়িয়ে আছি এবং এই শশা ক্ষেতটি পুরোপুরি অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে চাষ করা। দর্শক, আপনারা দেখেছেন যে এখানে নতুন নতুন ফুল আসা শুরু হয়েছে এবং ছোট ছোট শশা ধরেছে, মানে নতুনভাবে আসছে। তো এই শশা ক্ষেতটি যিনি চাষ করেছেন সেই চাষি জামাল ভাই আমাদের সাথে আছেন। চলুন তার মুখে শুনে আসি উনি কিভাবে এই শশা ক্ষেতটি করেছেন। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
কতটুকু জায়গার মধ্যে এই শশা ক্ষেতটি করেছেন?
এই জায়গায় 16% জমিতে আমরা শসা করছি।
16% জমিতে। তো কিভাবে করলেন এই ক্ষেতটি প্রথম?
জি, এটা প্রথম আমরা বইটা চাষ করছি, জৈব সার দিয়ে বেড করছি।
আচ্ছা, পদ্ধতি
বেড করার পরে আপনার মালচিং বীজটা দিয়ে এক সপ্তাহ রেখে দিছি এই জায়গা।
এক সপ্তাহ। আচ্ছা
এক সপ্তাহ পরে আপনার বীজ রোপণ করছি, এরপরে পরিচর্যা আমরা করছি, তারপরে এই জায়গা আর কি।
আচ্ছা, এখানে আপনারা বালাইনাশক হিসেবে কি ব্যবহার করেছেন?
বলাইনাশক, আমরা বলাইনাশক ওষুধ দিয়েছি, জৈব বলাইনাশক আর কি।
জৈব বালাইনাশক যেটা, আচ্ছা, ওই যে ফেরোমন যেটা আছে ওগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ফেরোমন ফাঁদ দেওয়া হয়েছে, হলুদ কাঠ দেওয়া হয়েছে।
তো এতে করে সুবিধা কি হচ্ছে আমাদের?
সুবিধা এখন আমরা তো রাসায়নিক সার দিলেই সরাসরি বিষ খাওয়া হচ্ছে, এই জায়গাটা না আমরা জৈব বালাইনাশক যদি করি তাহলে আমরা এই বিষ থেকে একটু মুক্ত হব, এটাই আর কি।
জি জি। আচ্ছা আচ্ছা, তো আপনি কিরকম শশা উত্তোলন করেছেন?
শসা এই জায়গা থেকে আমি আজকেই প্রথম ছিঁড়ছি, আজকে 70 কেজি হয়েছে, সকালে ছিঁড়ছি।
৭০ কেজি। আচ্ছা, বিক্রি করেছেন কত করে?
জি, বিক্রি করছি 60 টাকা কেজি, 2400 টাকা মন।
৬০ টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার শুরুতে কত ইনভেস্ট করতে হয়েছে এই শশা ক্ষেতে?
এই জায়গা প্রথম আপনার এই জাল দিয়ে মালচিং দিয়ে তারপরে যে ওষুধ দিছি, সার দিছি, এগুলো দিয়ে আপনার 20,000 টাকা প্রথম খরচ হয়েছে।
আচ্ছা, তো এই খরচের টাকা কি এখন উঠে এসেছে? তো অবশ্যই।
না, আজকে প্রথম ছিঁড়া হয়েছে তো আস্তে আস্তে আসবে আর কি,
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আরো আসবে। আমরা এই যে ছোট ছোট ফুল দেখেছি, অনেক শশা এখনো ধরা বাকি আছে।
অনেক আসতেছে।
আচ্ছা, আপনাদের এই যে আপনারা জৈব ভাবে বা জৈব প্রযুক্তি ব্যবহার করে আপনারা শশা ক্ষেত করেছেন, তো আপনারা অনুপ্রাণিত হয়েছেন কিভাবে? আপনাদের কৃষি অফিস থেকে কি অনুপ্রাণিত করা হয়েছিল?
জি, আমাদের কৃষি অফিসার আর কি মানে এখন বলতেছে জৈব বালাইনাশক দিয়ে আপনাদের ফসল উৎপাদন করা লাগবে, নাহলে আমরা যে রাসায়নিক সার দেওয়ার কারণে তো প্রতিনিয়ত বিষ খাওয়া হচ্ছে, এটা আমাদের ওনরাই করছে। এখন আমরা আস্তে আস্তে এগুলোর পরে যাচ্ছি আর কি।
এবং আপনারা এই যে আমাদের বিষমুক্ত সবজি খাওয়াচ্ছেন, এই কারণে কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ।
জি।
পেঁপে সুস্বাদু একটি ফল। এটি কাঁচা পাকা দুই প্রক্রিয়ায় পাওয়া যায়। পেঁপেতে রয়েছে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, হজমে সহায়তা করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। এছাড়াও চোখের স্বাস্থ্য ভালো রাখে। Bangladesh এ ব্যাপকভাবে পেঁপে চাষ হচ্ছে, বিশেষ করে বাণিজ্যিকভাবে এর ফলন অনেক বেশি। বিভিন্ন জাতের পেঁপে মাঠে চাষ হচ্ছে, তবে প্রাকৃতিক উপায়ে উৎপাদিত পেঁপের গুণাগুণ থাকে অধিক।
দর্শক, আমরা এখন আছি ফরিদপুর জেলার মধুখালী উপজেলার গাজনা ইউনিয়নের আশাপুর গ্রামে। আমরা একটি পেঁপে বাগানে দাঁড়িয়ে আছি এবং এই পেঁপে বাগানটি সম্পূর্ণ অর্গানিক বা প্রাকৃতিক উপায়ে চাষ করা এবং গ্যাপ অনুসরণ করে চাষ করা। দর্শক, আমাদের সাথে আছেন উপসহকারী কৃষি কর্মকর্তা। আমরা বাকি পদ্ধতিটুকু উনি মানে এখানকার গ্যাপ অনুসরণ করে কিভাবে এই পেঁপে বাগানটি করা হয়েছে এবং যাবতীয় বিস্তারিত তার মুখেই শুনবো। চলুন শুনে আসি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আচ্ছা ভাই, আমরা এই বাগানটা ঘুরে ঘুরে দেখলাম, তো এই পেঁপে বাগানটা অর্গানিক উপায়ে চাষ করা হয়েছে, কিভাবে চাষটা করা হলো?
আমরা এখানে এই জমিটা সিলেকশন করছি যে আমাদের প্রদর্শনী বলে 1 একর, মানে 100 শতক।
আচ্ছা,
এই জমিটা নেওয়ার সময় এইখানে মাটি আগে পরীক্ষা করছি যে এইখানে মাটি এই গ্যাপ অনুসরণ করে চাষ করার উপযোগী কিনা, মাটি আগে টেস্ট করছি। তারপর এখানে যেখানে পানি সেচ দেয় সেই পানিটা পরীক্ষা করছি। এই পানি এবং মাটি পরীক্ষা করার পর যখন উত্তীর্ণ হয়েছে তখন আমরা এই এনার প্রদর্শনী দেওয়ার জন্য এই করছি। দুই প্রকারের জাত আছে, এটা হলো রেড গান 2, এটা হচ্ছে এগুলো পাকানো যায়, পাকায় খাওয়া যায়, বিক্রি করা যায়, কাঁচাও করা যায়। আর হাইব্রিড যেটা বাবু হাইব্রিড, এটা কাঁচাই বিক্রি হয় সবজি হিসেবে। এবার পেঁপের চাহিদা ভালো, পেঁপের বাজার মূল্য, সবজির বাজার মূল্য ভালো।
40 থেকে 50 টাকা।
জৈব সার বা কেঁচো সার হচ্ছে প্রাকৃতিক উপায়ে ফসল উৎপাদন ও মাটির উর্বরতা শক্তি বৃদ্ধির একমাত্র আধার। এই জৈব সার উৎপাদনে Bangladesh এখন বেশ এগিয়ে। দেশের বিভিন্ন প্রান্তে গরুর খামারিরা তাদের গবাদি পশু লালন পালন করে সাথে সাথে জৈব সার উৎপাদনেও ভূমিকা রেখে চলেছে, যা আমাদের প্রাকৃতিক চাষাবাদকে সমৃদ্ধ করছে। তেমনি একজন জৈব সার উৎপাদক ও গরুর খামারি অসীম দাস, যিনি একাধারে একজন সফল খামারি ও সফল জৈব সার উৎপাদনকারী উদ্যোক্তা।
এই প্রসেস মানে প্রসেসটা কি কেঁচো সার তৈরি করা?
কেঁচো প্রসেসটা হচ্ছে গোবরকে রসমুক্ত করা, প্রথমে রসমুক্ত করা এবং ওর গন্ধটাকে নিঃসরণ করা। গন্ধ থাকলে কেঁচো মারা যাবে, গোবরের যে কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা যখন চলে যাবে তখন গোবরটা হাউজে দিয়ে ওর সাথে কলা গাছ দিতে পারেন বা বিভিন্ন শাকসবজির আমাদের যে রান্নার যে ওয়েস্টেজ ইয়ে থাকে, শাক খোসা টোসা এগুলো দিয়ে কেঁচোটা দিয়ে দিতে হবে।
আচ্ছা। হুম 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 হুম। খোসা টোসা এগুলা। এটাকে উপরে দিয়ে রাখতে হয় গোবরের নাকি?
কেঁচো নিচে চলে যাবে, মিনিমাম 6 ইঞ্চি গোবরের 6 ইঞ্চি নিচে চলে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো ডেয়ারি খামারের কিছু বর্জ্য হয় গোবর, গোবরটাকে আমরা চেয়েছি যে এটাকে ওয়েস্টেজ না করে এটাকে একটা প্রোডাক্টিভ খাতে নিয়ে আসতে। প্রোডাক্টিভ খাতের ইয়ে হচ্ছে গোবর হচ্ছে জৈব সারের প্রধান উপাদান।
উপাদান।
তো প্রধান উপাদান যেহেতু আমাদের গোবর, গোবর থেকে আমাদের কীভাবে আমরা এই সারটা করতে পারি, তখন আমরা কৃষি অফিসে যোগাযোগ করলাম যে আমাদের তো অনেক গোবর ওয়েস্টেজ হচ্ছে। তখন কৃষি অফিসের সহায়তায় আমরা ওনাদের সহায়তায় আমরা ইয়ে করলাম যে কেঁচো সারের প্রজেক্টটা শুরু করি। তো জৈব সার ব্যবহার করলে আমরা নিরাপদ খাবার পাচ্ছি, অর্গানিক খাবারটা পাচ্ছি, খাবারের গুণগত মান বাড়ছে এবং স্বাদ বাড়ছে।
ভাই, আপনার মনে হয় গরুর ফার্ম আছে, তো আমরা গরুর ফার্মটা ঘুরে দেখবো আপনার সাথে এবং সবকিছুই শুনবো বিস্তারিত।
অবশ্যই, হ্যাঁ। চলুন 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 চলুন।
চলুন। আচ্ছা ভাই, আপনার এখানে কি ফ্যাটেনিং গরু শুধু নাকি দুধের গরু?
না, আমার সবই দুধের গরু, সবই দুধের গরু।
সবই দুধের গরু। আচ্ছা
আমাদের এখানে ইয়ে বাছুর হয়, ষাঁড় বাছুর হলে আমরা 3 মাস, সর্বোচ্চ 3 মাস রাখি, 3 মাস পর ওইগুলো সেল করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা শুধু বগন বাছুর এবং গাভী।
আচ্ছা। তা কি পরিমাণ দুধ আপনি পাচ্ছেন প্রতিদিন?
এখন আমরা 450 থেকে 500 লিটার মতো দুধ পাচ্ছি।
450 থেকে 500 লিটার। তো এগুলো বিক্রি করছেন কোথায়?
আমাদের লোকাল বাজারে মিষ্টির দোকান।
কৃষকদের নানা ধরনের প্রশিক্ষণ, পরামর্শ এবং জৈব বালাইনাশক ব্যবহার করে কিভাবে পুষ্টিগুণ সমৃদ্ধ ফল ফসল উৎপাদন করা যায় সেসব বিষয়ে চাষিদের উৎসাহ দিয়ে যাচ্ছে কৃষি বিভাগের মাঠ পর্যায়ের কর্মকর্তা ও কর্মচারীগণ।
আমাদের যেই পণ্যটা আসলে আমরা নিরাপদ করতে চাচ্ছি, এটা সারা Bangladesh এ আমাদের এই প্রচেষ্টাটা অব্যাহত রয়েছে। আমরা চাচ্ছি যে শুধু আমাদের যে কৃষি পণ্য বলতে আমরা শুধু যে সবজি এবং ফলকে বোঝাচ্ছি এমনটি নয়, এটার পাশাপাশি রয়েছে আমাদের মৎস্য এবং রয়েছে আমাদের প্রাণী সম্পদের যেই পণ্যগুলো আমরা বাজারে পাচ্ছি। আমরা প্রায়শ শুনে থাকি যে আমাদের দুধে ভেজাল, আমাদের ডিমে ভেজাল, আমরা যে মাছটা খাবো এখানে আসলে খাওয়া ঠিক হবে কিনা, এর ভেতরে কি ফিড দেওয়া হচ্ছে। এই পণ্যগুলো আসলে আমরা যে খাচ্ছি, গ্রহণ করার সময় আমাদের যেই ভয়টা মনের ভিতরে থাকে বা একটা ভোক্তা হিসেবে আমরা যখন এটাকে কনজিউম করতে চাই তখন আমরা এই জিনিসগুলোকে সাধারণত ভয় হিসেবে দেখি। তো আমি আমার জায়গা থেকে শুধুমাত্র একটা মেসেজ দিতে চাই যে যেমনটা আমরা ভয় পাবো, পাশাপাশি আমাদের এই পণ্যগুলোকে কিন্তু কনজিউম করানোর জন্য আসলে আপনাকেই উৎসাহিত করতে হবে। কারণ আপনি বাজারে যে পণ্যটি 10 টাকায় কিনতে পারবেন, আপনি নিরাপদ একটি পণ্য যখন পাবেন সেটাকে একটু বেশি দাম দিয়ে কেনার মন মানসিকতা আপনার তৈরি করতে হবে। তাহলে শুধুমাত্র কৃষক আপনার জন্য কাজ করবে এবং নিরাপদ পণ্যই আপনার ঘরে পৌঁছে দিবে।
আপনাদের যদি এই অর্গানিক চাষাবাদ সম্পর্কে কোনো তথ্য বা পরামর্শের প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নম্বর 223, Bangladesh Television, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। দর্শক, আজ আমরা সারাদিন ছিলাম ফরিদপুর জেলার মধুখালী উপজেলার বিভিন্ন গ্রামে এবং আপনাদের ঘুরে ঘুরে দেখালাম এখানকার বিভিন্ন অর্গানিক ফসলের ক্ষেত এবং খামার। দর্শক, দেখা হবে অন্য কোনো পর্বে Bangladesh এর অন্য কোনো গ্রামের অন্য কোনো অর্গানিক ফসলের ক্ষেত বা খামার থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিকের সঙ্গে থাকুন।